কেশপুরের দুয়ারে সরকার শিবিরে মহিলাদের ভিড় চোখে পড়ার মতো, বললেন মহকুমা শাসক। মঙ্গলবার দিনভর কেশপুরের বিভিন্ন এলাকায় আয়োজিত দুয়ারে সরকার শিবিরগুলি পরিদর্শনে হাজির হয়েছিলেন অন্যান্য আধিকারিকদের সঙ্গে মেদিনীপুর সদর মহকুমা শাসক মধুমিতা মুখার্জি। বিভিন্ন শিবিরগুলি ঘুরে তিনি তার অভিজ্ঞতা জানান নিজের বক্তব্যে। তিনি জানিয়েছেন, বেশিরভাগ শিবিরে মহিলাদের লম্বা লাইন দেখা গিয়েছে। মহিলাদের জন্য যে সমস্ত পরিষেবাগুলো, যেমন কন্যাশ্রী, লক্ষ্মী ভাণ্ডার, এই সমস্ত সুবিধাগুলি নেওয়ার জন্য মহিলাদের ভিড় ছিল চোখে পড়ার মতো। শিবিরগুলিতে আগত লোকজনের ফর্ম পূরণ করতে যাতে কোনো রকম অসুবিধে না হয়, তাই সেই জন্য আলাদা করে লোক পর্যন্ত নিয়োগ করা হয়েছিল। সব মিলিয়ে মঙ্গলবার দিনভর কেশপুর ব্লকের বিভিন্ন এলাকার শিবিরগুলি ছিল জমজমাট পরিস্থিতির মধ্যে। ব্যুরো রিপোর্ট, Sotyer Sondhane Keshpur।
গ্রাম পঞ্চায়েতের যারা আজকে উপস্থিত হয়েছে, মায়েরা রয়েছেন, বোনেরা রয়েছে, ছোটো ছোটো বাচ্চারা রয়েছে স্কুলে, সকলকে আমার আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা জানাই। আপনারা জানেন যে আজকে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন মাননীয় সেক্রেটারি স্যার পারভেজ স্যার, এবং আপনারা জানলে খুশি হবেন, স্যার দীর্ঘদিন আগে স্যারের একদম চাকরি জীবনের শুরুতে কিন্তু স্যার কিন্তু কেশপুর গ্রাম পঞ্চায়েত মানে কেশপুরে বিডিও হিসেবে স্যার কিছুদিন কিন্তু ছিলেন, আইএএস অফিসারদের। এবং স্যার যখনই স্যারকে জানানো হয়েছে যে স্যার আমরা কেশপুরে যাচ্ছি এবং কেশপুরে আমরা ভিজিট করব, স্যার কিন্তু তখন থেকে প্রচণ্ড আর কি মানে খুশিতে রয়েছেন যে পুরনো সেই জায়গাতে আজকে গিয়ে দেখা করবেন। সেই সময় স্যারের দেখা কেশপুর, এবং আজকে আপনারা যেভাবে আমাদেরকে আপন করে নিলেন, যেভাবে আমাদেরকে একাত্ম করে নিলেন, সেই কেশপুর স্যার নিশ্চয়ই তার অভিজ্ঞতার মাধ্যমে বলবেন। একটা জিনিসই বলতে চাই, আজকে আমরা নবম দুয়ারে সরকার করছি। এর আগেও আমরা এর আগে 8টা দুয়ারে সরকার হয়ে গেছে এবং এটা 9 নম্বর দুয়ারে সরকার হচ্ছে। এবং আপনারা যেভাবে উৎসাহ দেখিয়ে সমস্ত মায়েদের বোনেদেরকেই আমি বেশি দেখছি আর কি, অর্থাৎ আমার কন্যাশ্রীরা রয়েছে, আমার লক্ষ্মী ভাণ্ডারের মেয়েরা রয়েছে, আমার মায়েরা রয়েছে যারা বার্ধক্য ভাতা থেকে শুরু করে অন্যান্য নানা রকমের সুযোগ সুবিধার জন্য আজকে উপস্থিত হয়েছে। আপনাদেরকে আমরা সাদর অভ্যর্থনা জানাচ্ছি এবং আপনাদের যে সেবা করার যে সুযোগটা আমরা পাবো তার জন্য অনেক ধন্যবাদ। আপনারা এসছেন ধীরে সুস্থে, আপনারা ক্যাম্পে যাবেন, আপনারা যে যে মানে সুবিধাগুলোর জন্য এসছেন তার সুন্দরভাবে তার ফর্ম ফিল আপ করবেন। ফর্ম ফিল আপের জন্য কিন্তু আমাদের আলাদা বন্দোবস্ত রাখা আছে যাতে আপনাদেরকে সাহায্য করা হয়, সেইভাবে করে আপনারা অবশ্যই জমা দেবেন এবং তার পরবর্তীতে আমরা চেষ্টা করবো যত তাড়াতাড়ি সম্ভব সেটা প্রসেস করে আপনাদের হাতে সেই সুবিধাটা তুলে দেওয়া যায়। অনেক ধন্যবাদ।